তাহলে তো আমরা ওয়েট করে আমাদের পুরো মজমা যেটা 1 লাখ আসতো, তারপরে আমরা অ্যাটাক করতাম। আর 1 লাখ মানুষ যখন অ্যাটাক করে, তখন 5000 মানুষের কি একজনেরও বাঁচার কথা? একজনেরও বাঁচার কথা নয়। তো আমাদের তো প্ল্যানই ছিল না এটা। হট্টগোলের মধ্যে, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে যেটা হয়েছে, ওটার জন্য আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। কিন্তু এটা আমাদের কোনো টার্গেট ছিল না, ইচ্ছা ছিল না, কিছুই ছিল না।
কি বুঝলেন? এরপরেও কি আপনারা চুপ থাকবেন? এরপরেও চুপ থাকবেন? আমার বুঝে আসে না কিভাবে আপনারা চুপ থাকতে পারেন ভাই। উনি ওনার কথা স্পষ্ট করলেন যে আমাদের যদি পরিপূর্ণ ইচ্ছা থাকতো, প্ল্যান থাকতো, তাহলে আমরা 1 লাখ মানুষ ওখানে গেছিলাম, 5000-এর একজনও বাঁচার কথা ছিল না। এটা হট্টগোলের মধ্যে হয়ে গেছে। 5000 আর কোথায় 1 লাখ, এটা হট্টগোলের মধ্যে হয়ে গেছে। তারা 5000 মানুষ ইজতেমার মাঠে অবস্থান করছিল, আর তারা 1 লাখ মানুষ আসছে, এটা এমনি হয়ে গেছে। চারজন মানুষ শহীদ হয়েছে। আসলে ভাই, আপনার আমার তো কিছু না, কারণ আপনারও কোনো আত্মীয় মরে নাই, আমারও কোনো আত্মীয় মরে নাই। এজন্য আপনার ব্যথাটাও লাগে না ওইরকম, আমারও ব্যথাটা লাগে না ওরকম। কিন্তু যার গেছে সে বুঝে কি হারাইছে। আজকে আমি আর আপনি যদি এখান থেকে প্রতিবাদ না করি আর এদেরকে এখানে না দমাই, তাহলে কে দমাবে ভাই? এরা তো আবারও এই হামলা করবে, আরেকজনকে হামলা করবে, পরবর্তীতে আমার আত্মীয়কে হামলা করবে, আমাকে হামলা করবে, আপনাকে হামলা করবে। আজকে আমার কোনো পরিবারের কোনো লোক যদি শাহাদত বরণ করতো ওই ঘটনায়, তাহলে আমি বুঝতাম আমার কি হারাইছে। আজকে আমাদের হারাই নাই, এই জন্য আমরা বুঝতেছি না ভাই। আমরা খালি শুধু ভিডিও দেখছি, কিন্তু আমাদের সঠিক প্রতিবাদগুলো করতে হবে। আপনারা যারা যেখানে আছেন, যেভাবে পারেন প্রতিবাদ করে এদেরকে রাষ্ট্রীয়ভাবে বয়কট করা হয়েছে, কিন্তু এদের দোসররা কিন্তু বাংলাদেশেই থাকবে। আওয়ামী লীগ যেমনিভাবে এদেরকে বয়কট করা হয়েছে, এরা কিন্তু এদের দোসররা এখনো আছে, যার কারণে আজকে গতকালকে সচিবালয়ে আগুন লেগেছে এবং কয়েকদিন আগে আপনারা দেখেছেন সেখানে হকার বাহিনী, এই বাহিনী, সেই বাহিনী এবং এক এক লীগে তারা আসে, তারা বিভিন্নভাবে চেষ্টা করছে। এই সাদ লীগ তারা কিন্তু আওয়ামী লীগ ব্যবহার করছে এবং ইন্ডিয়ায় ব্যবহার করছে। আজকে শুধু আপনার আমার প্রতিবাদ, সর্বোচ্চ লেভেলের প্রতিবাদ করতে হবে, আর নচেত ওরা আবারও মাথাচাড়া দিবে।
এখনো কি চুপ থাকবেন ভাই? এদেরকে সর্বোচ্চ লেভেলের বয়কট করতে হবে। শুধু মসজিদ থেকে নয়, সব মহল থেকে ওদেরকে বয়কট করতে হবে। হ্যাঁ, তারা যদি তওবা করে আবারও আসে, অবশ্যই আমাদের বুক উজাড় আছে, বুক খোলা আছে, আপনাদের জন্য উন্মুক্ত আছে, আপনারা আসবেন, আমরা রিসিভ করব। কিন্তু আসার মতো করে আসতে হবে। এখনো পর্যন্ত মুফতি উসামা কেন খোলা আকাশের নিচে ঘুরছে? এই যে ভিডিওটা, এটা গতকালকের ভিডিও, তাহলে সে এখনো কিভাবে ভিডিও করছে? এত বড় হত্যাকাণ্ড ঘটানোর পরেও সে কিভাবে ভিডিও করছে এবং সে কিভাবে খোলা আকাশের নিচে থাকছে? আমার এখনো বুঝে আসে না, আমার এখনো বুঝে আসে না ভাই। আমাদের সমস্যা কোথায়? আমরা তাদেরকে কেন এখনো ধরতে পারছি না? কেন তাদেরকে এখনো আমরা জেলবন্দি করছি না? আপনার আমার প্রতিবাদ হচ্ছে না কেন এখনো ভাই? সর্বোচ্চ লেভেলের প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করলে তো হচ্ছে না, হবে না। এখনো কেন আমরা বসে থাকবো, চুপ করে থাকবো? এজন্য আপনাকে আপনার জায়গা থেকে সর্বোচ্চ লেভেলের প্রতিবাদ করতে হবে। এবং মুফতি উসামা নামক যে লোকটিকে আপনারা দেখেছেন, তার সর্বোচ্চ শাস্তি দাবি করতে হবে আপনাকে, আমাকে করতে হবে। তাহলে রাষ্ট্র আপনার আমার কথা শুনবে। একা পক্ষে কোনো কিছুই সম্ভব না, কোনো কিছুই সম্ভব না। এই জন্য আপনারও দাবি করতে হবে, আমারও দাবি করতে হবে, সর্বোচ্চ লেভেলের প্রতিবাদ করতে হবে। আর নচেত ওরা দুদিন পরে পরে এরকম মাথাচাড়া দিবে। 2018 সালে দেখেন নাই, তারা এক বছর অফ ছিল, তাদের অনেকের বাড়ির গ্যারেজে করেছে, বিভিন্ন জায়গায় করেছে, পরে তারা মসজিদ পাইছে না? পাইছে তো, নিয়েছে মসজিদ। তো এদেরকে কিভাবে বয়কট করতে হবে সেটা আপনি জানেন ভালো, আর হলো দেশের জনগণ ভালো জানে। এজন্য ডিসাইড করতে হবে, যদি শাস্তির প্রয়োজন হয়, ফাঁসির প্রয়োজন হয়, সেটা করতে হবে, দাবি করতে হবে, সর্বোচ্চ লেভেলে দাবি জানাইতে হবে। এজন্য বলবো, আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারেন প্রতিবাদ করেন এবং তারা যেন কোনো জায়গায় কোনো ধরনের এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে। আর দ্বিতীয়বার আমার কোনো ভাই, আমার কোনো আত্মীয় বা আমার কোনো প্রতিবেশী যেন এই হামলার শিকার এবং হত্যার শিকার না হয়, এজন্য এখনই প্রতিবাদ করেন, সর্বোচ্চ লেভেলের প্রতিবাদ করেন, যে যেমনি পারেন প্রতিবাদ করে এদেরকে দমান, এবং এরা যেন কোনো জায়গায় কোনো ধরনের ঠাঁই না পায়। এবং যারা এখনো বাকি আছে, মুয়াজ বিন নূরকে শুধু গ্রেফতার করেছে, এই গ্রেফতার দেখে আমাদের গদগদ করলে হবে না, প্রত্যেকেরই গ্রেফতার করতে হবে এবং প্রত্যেকেরই যাদের শাস্তির প্রয়োজন, যাদের ফাঁসির প্রয়োজন, তাদের ফাঁসি দিতে হবে, তাদের ফাঁসি দিতে হবে ভাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।